হ্যালো, আজকে আমরা সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের আরেকটা ব্যাপার নিয়ে কথা বলবো, সেটা হলো গিয়ে টুইটার। সো সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের ব্যাপারগুলো আসলে খুব একটা জটিল না, এই জন্য এগুলায় আমরা খুব বেশি সময় দেওয়াটার প্রয়োজন বোধ করছি না। আমি মোটামুটি শিওর যে আপনারা বেশিরভাগই সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের যে আমাদের আগের যে ভিডিও ছিল ইউটিউব, বা আমাদের যে ভিডিও ছিল গুগল প্লাস নিয়ে, বা পিন্টারেস্ট নিয়ে, এগুলো সম্ভবত আপনারা আগেই জানতেন, তারপরেও আমরা ডিটেইল দেখব। তো <clears throat> টুইটারে আমরা কিভাবে অ্যাকাউন্ট খুলবো, আমার অলরেডি আমি লগ ইন করা, সো আমি লগ আউট করি। সম্ভবত ওরা ফোন নাম্বারের একটা ঝামেলা করবে, দেখা যাক। Sign up, join Twitter today, full name honest golfers, email হলো Khalid at the rate honest golfers dot com. এরপর আমরা একটা পাসওয়ার্ড দিয়ে দিই সুন্দর। রিসেন্ট ওয়েবসাইট ভিজিটস না, okay, sign up. Phone number দিতে হবে এখন। সো অবশ্য একটা স্কিপের অপশন দেখতে পাচ্ছি আমি, সো স্কিপ করি। ইউজার নেম দিতে হবে honest golfers, আউ অনেস্ট গলফার, অনেস্ট গলফার্স, দেখেছেন একটাও নেই। ডট কম না, ডট কম দেওয়া যাবে না। এটা আছে অনেস্ট আন্ডারস্কোর গলফার্স, এটাই নিতে হবে তাহলে আমাদের। নেক্সট, পৃথিবীর সবচেয়ে সোজা কাজগুলোর একটা টুইটার অ্যাকাউন্ট খোলা। সো আমরা এখন আমাদের ওই যে পিন্টারেস্টের মতো আমরা আমাদের এখানে ইন্টারেস্টগুলো দিব, আমরা কিসে কিসে ইন্টারেস্টেড। সো দেখি আমরা গলফ রিলেটেড কিছু আছে নাকি, N B A, college basketball, soccer, golf, continue, no thanks. Follow টলো করতে বলবে কাউকে, আমরা কাউকে ফলো করবো না। Continue, continue, not now. Email confirmation করতে হবে। ইমেল কনফার্মেশনের মেইলটা কি এখনো এসেছে আমাদের কাছে? এখনো আসেনি।
ওকে, এটা আস্তে আস্তে আমরা অন্য কাজ করি, আমরা স্কিপ অল দিয়ে দিই। আমরা এখন আমাদের প্রোফাইলটা সাজিয়ে ফেলি। ততক্ষণে প্রোফাইলে চলে যাই। এখানে আমরা প্রোফাইল পিকচার দিব, আমাদের লোগোটা দিয়ে দিব আমরা এখানে। Upload photo, golf site, golf logo দিয়ে দিলাম এটা আমরা এখানে। অ্যাপ্লাই। এবার এই হেডার ফটোতে আমরা আমাদের কভার ফটোটা দিয়ে দিব। কভার ফটো এটা জুম টুম করা যাবে, আমরা জুম করব না, দিয়ে দিলাম। হচ্ছে, আমরা এখানে একটা রিফ্রেশ দিই, আসছে না এখনো। আমরা স্প্যামে একটু দেখি, স্প্যামেও আসেনি। Khalid at the rate honest golfers dot com, Khalid at the rate honest golfers dot com, হুম ঠিকই আছে। তারপরে এখনো আসেনি, সো আমরা অপেক্ষা করি। সেভ সেটিংস, রিসেন্ট কনফার্মেশন দিব, দেয়া যাক, দেখি এবার আসে নাকি। মিনওয়াইল আমরা যেটা করব, আমাদের প্রোফাইলে আরো মানে প্রোফাইল আরো সাজানোর ব্যাপার আছে। আমরা ভিউ প্রোফাইলে যাই, ভিউ প্রোফাইলে আসছে না, সো আমরা কোথা থেকে সাজাতে পারি? আহ উপরের এটা করার আগে সম্ভবত কিছু করতে দিতে চাচ্ছে না ওরা, তাহলে আমরা হোমে যাই। আপনারা যারা টুইটার ইউজ করেননি, টুইটার খুবই ইজি টুল ইউজ করার জন্য, খুব একটা জটিল কোনো ব্যাপার নেই। এখানে আমাদের একটা ইন্ট্রোডাকশন লিখবো আমরা ছোট আমাদের ওয়েবসাইটের, honest golfers talk about golf, we review products, save. Birthday আমরা আবল তাবল একটা দিয়ে দিই, এটা আমরা কাউকে দেখাতে যাচ্ছি না, এগুলো সব আমরা এই যে সিক্রেট দিয়ে রাখবো। লোকেশন আমরা দিব ইউনাইটেড স্টেটস, সেভ। হয়ে গিয়েছে আমাদের প্রোফাইল। এই যে টুইটারের এটাও চলে এসেছে, কনফার্ম করে দিই আমরা।
হয়ে গিয়েছে। এখন মেইন কাজ যেটা, সেটা হলো আমরা গলফ রিলেটেড মানুষজনকে ফলো করব। গলফ, গলফ লিখে আমরা সার্চ করব টুইটারে। সার্চ করলে আমরা দেখুন এখানে পিপল নামে একটা অপশন আছে, এই যে এখানে সব গলফ রিলেটেড চ্যানেল। চলুন আমরা ফলো করা শুরু করি। যেসব এই যে নীল যে ব্যাজগুলো, এগুলো হলো ভেরিফাইড। সো ভেরিফাইডদের ফলো করে তেমন লাভ নেই, কারণ ভেরিফাইডরা আমাদের কাছ থেকে কখনো কিছু কিনবেও না, আর ভেরিফাইডদের আমরা তেমন মানে ওদের কাছ থেকে আমাদের সেরকম গুরুত্ব নেই। কিন্তু তারপরে আমরা ওদের কেন ফলো করব? কারণ হলো ওদের ফলো করলে আমরা গলফের যত লেটেস্ট নিউজ আছে, গলফের যত লেটেস্ট আপডেট আছে, সব আমরা পেতে থাকবো। এবং এটা আমরা চাই, আমরা চাই আমাদের ওয়েবসাইট যেই টপিকে সেই টপিকে আমরা আপডেটেড থাকি। ট্রাম্পকে ফলো করে ফেলেছি আমি, ফলো। টুইটার বুঝে যাচ্ছে যে আমরা গলফ নিয়ে ইন্টারেস্টেড, তাই না? পুমা গলফ, ওকে। এখন আমরা যেটা করবো, আমরা অনেককে ফলো করে ফেলেছি, আমরা হোমে চলে যাব। এখন আমরা এই এই যে আমি চল্লিশ জনকে ফলো করে ফেলেছি, আমাকে মাত্র একজন ফলো করছে, কেউ একজন সম্ভবত অলরেডি আমাদের ফলো করা শুরু করেছে। তো আমরা এখন যেটা করব, আমরা এখন থেকে প্রতিদিন, মানে আপনি যেদিন টুইটারে অ্যাকাউন্ট খুললেন সেদিন থেকে প্রতিদিন টুইটারে আপনার ওয়েবসাইটের কিছু নর্মালি শেয়ার করবেন। দেখাই আমি, ধরুন এই আর্টিকেলটা আমি শেয়ার করব। আর্টিকেলটা ওপেন করি, করে এভাবেও করা যায়, আবার এখান থেকে লিঙ্ক নিয়ে কপি করেও করা যায়, একই কথা, সেভাবেই করি। এখন শেয়ার করার আগে আমরা যেটা করব, আমরা সবসময় হ্যাশট্যাগ দিব, golf, golf drivers, golf driver review, golf guide, golf experience. বেশি হয়ে গেছে, এই যে দেখুন এখানে লাল ইয়ে চলে এসেছে, সো এটা বাদ। সো আপনার এই টপিকের হ্যাশট্যাগ কিভাবে পাওয়া যাবে? ধরুন কথার কথা আপনার সাইট হলো, আমি ধরে নিলাম বেবি স্ট্রলার নিয়ে। সো আমি যদি বেবি স্ট্রলার লিখে সার্চ করি, তাহলে আমি দেখব বেবি স্ট্রলারের অনেক কিছু আছে। সো এইখান থেকে এই যে যে বেবি স্ট্রলারে আমরা চলে আসলাম, এইখান থেকে আমরা মানুষের পোস্ট দেখব। অনেক পোস্ট দিচ্ছে মানুষ বেবি স্ট্রলার নিয়ে, সবার পোস্ট দেখবো। এই যে দেখুন bride bride stroller, bride stroller, এটা একটা হ্যাশট্যাগ। এরকম আমরা দেখতে থাকবো কোন কোন হ্যাশট্যাগ আমরা নিতে পারি। আর ই ডিলস একটা সুন্দর হ্যাশট্যাগ। তারপরে এভাবে এভাবে আমরা দেখে দেখে একটা লিস্ট করব পঞ্চাশ ষাটটা হ্যাশট্যাগের, যে এই হ্যাশট্যাগুলো সাধারণত মানুষ দেয় আমাদের টপিকে, ঠিক আছে? দেখে আমরা ওই হ্যাশট্যাগুলোই রিপিটেডলি এক একবার এক এক রকম করে দিতে থাকবো। আমরা যখন কোনো পোস্ট দিব তখন আমরা টুইট করে দিই, এটা এটা আমাদের প্রথম টুইট, অল ডান। সো আমরা এখন দেখি আমাদের টুইট সুন্দর করে দেখাচ্ছে নাকি। আমরা আমাদের প্রোফাইলে চলে যাব। এই যে প্রোফাইলে আমাদের টুইটটা চলে এসেছে, ঠিক আছে? ফলো করি আমরা, এরা সম্ভবত সবাই গলফার। সো আমরা ওনাদের ফলো করলাম, আমরা এই যে আমাদের প্রথম টুইটটা চলে এসেছে। আরেকটা যে কাজ আপনাদের করতে হবে, আপনারা সবসময় ধরুন আপনাদের ওয়েবসাইটে আপনারা একটা আর্টিকেল লিখেছেন আপনাদের টপিকে, ধরুন আমি একটা সিঙ্গেল প্রোডাক্ট আর্টিকেল দেখাই আপনাদের। এই যে এটা একটা গলফ কার্ট, ঠিক আছে? এটা নিয়ে আমরা একটা রিভিউ লিখেছি আমাদের ওয়েবসাইটে। আমরা এখন যেটা করতে পারি, আমরা এই প্রোডাক্টের নামটা কপি করে টুইটারে সার্চ দিতে পারি। সার্চ দিলে যেটা হবে, এই প্রোডাক্ট নিয়ে যারা কথা বলছে সবাইকে আমরা পেয়ে যাব। চলুন দেখি, এই যে এই এই যে এখানে দেখুন কথা হচ্ছে, লিঙ্ক দিয়েছে একটা, চলুন আমরা দেখে আসি। এটা সম্ভবত আমাদের কম্পিটিশন হবে। হুম, অ্যামাজনের লিঙ্ক দিয়েছে, সেটা আমাদের কম্পিটিশন। সো আমরা এখান থেকে প্রতিদিন দেখব যে আমরা যে প্রোডাক্টগুলো রিভিউ করেছি এগুলো নিয়ে কারা কারা কথা বলছে, এবং যারা মার্কেটার, এই যে এটা মার্কেটার, সো এখানে আমরা বেশি সময় নষ্ট করব না। যারা মার্কেটার না, নর্মাল, ঠিক আছে, যারা নর্মালি প্রোডাক্টের ব্যাপারে জানতে চাচ্ছে তাদেরকে আমরা রিটুইট করব। সো আমরা চলুন খুঁজে বের করি এরকম একটা গট টু গেট মি টাটা, এটাও মার্কেটার বোঝা যাচ্ছে যে অ্যামাজনের লিঙ্ক দিয়ে রেখেছে। এই কটাই আছে। সো এখানে এটা নিয়ে কিছু নেই। আমরা নর্মাল গলফ কার্ট নিয়ে যদি সার্চ করি, ধরুন আমাদের বড় আর্টিকেল কি কি আছে, এটা আপনার প্রতিদিন করতে থাকতে হবে। প্রতিদিন করলে আপনি দেখবেন মিলবে মাঝে মাঝে। গলফ ড্রাইভার্স, আমি যদি গলফ ড্রাইভার লিখে সার্চ করি, গলফ ড্রাইভার, ওকে, আমরা এই যে দেখুন গলফ ড্রাইভার লিখে যখন আমি সার্চ করেছি আমি অনেকগুলা টুইট পেয়েছি, ঠিক আছে? তো এই টুইট থেকে আমরা কাউকে কাউকে রিটুইট করব। কিভাবে রিটুইট করব? এই যে দেখুন উনি ড্রাইভার নিয়ে কথা বলেছে, আমরা উনাকে রিটুইট করব এভাবে রিপ্লাই দিয়ে, ঠিক আছে? রিপ্লাই ক্লিক করব, উনাকে রিপ্লাই দিচ্ছি আমরা। উনি কি বলেছে? When your putters breaks in the middle of your sad to hear that, ওনার পাটারটা ভেঙে গেছে, ঠিক আছে? তো আমাদের পাটার নিয়ে কোনো আর্টিকেল নাই, থাকলে আমি এটা দিয়ে দিতাম যে এখান থেকে দেখে রিভিউ দেখে নতুন একটা কিনে নাও। তো যেহেতু আমার নাই, আমি একটা নর্মাল আর্টিকেল দিই, মেবি এটা দিয়ে দিই, this will help you get a new one, একটা ইমোটিকন দিয়ে দিলাম, ঠিক আছে? রিপ্লাই। দুইটা লাভ হলো আমাদের, আমাদের টুইটও করা হলো একটা ওনাকে রিপ্লাই দিয়ে, আবার আমাদের আরেকটা লিঙ্ক শেয়ারও করা হলো টুইটারে, তাই না? সো এই ব্যাপার আমরা করতে থাকবো। আমরা র্যান্ডমলি এভাবে লাভ দিব, আমরা র্যান্ডমলি এই যে রিটুইট করবো, এটা হলো রিটুইট, এটা দিয়ে আমরা রিটুইট করবো। যেমন এই যে এটা ভিডিওটা সুন্দর, এটা আমরা রিটুইট করে দিই, ইন্টারেস্টিং, কিছু লিখে দিবেন সব সময়। সো আপনারা বুঝতে পারছেন আমি এখানে বেশি সময় নষ্ট করে লাভ নেই। সো আপনারা বুঝে গেছেন কি করা উচিত। এভাবে টানা টুইটারে সময় দেবেন, টানা টুইটারে এক দুই ঘন্টা করে সময় দেওয়ার চেষ্টা করবেন, বা সব সোশ্যাল মিডিয়া মিলিয়ে এক দুই ঘন্টা করে সময় দেওয়ার চেষ্টা করবেন, তাহলে বেস্ট রেজাল্ট রেজাল্ট পাওয়া যাবে, ঠিক আছে? তো এই ছিল আমাদের টুইটার বিষয়ক কথাবার্তা। ধন্যবাদ সবাইকে।